ইতালিতে প্রবাসী বাংলাদেশি খুনের ঘটনায় ১৮ বছর বয়সী এক ইতালিয়ান যুবককে আটক করেছে স্থানীয় প্রশাসন, যার বিরুদ্ধে এর আগেও বিভিন্ন অপরাধের রেকর্ড রয়েছে প্রশাসনের হাতে। ইতিমধ্যে পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে খুনের কথা স্বীকার করেছে। জানা যায়, অভিযুক্ত সিস্তেনার্দি লাতিনার এলাকায় বসবাস করেন। সেখানে এক বাসা থেকে গ্রেফতার করা হয় তাকে। বর্তমানে বেল্লেত্রি কারাগারে রাখা হয়েছে। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত ১৬ সেমি লম্বা রক্তমাখা একটি ছুরি উদ্ধার করে পুলিশ। খুনের সময় ব্যবহৃত মোটরসাইকেল জঙ্গলে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয় অভিযুক্ত, যেটি ঘটনার ২ দিন আগে রোম থেকে চুরি করা হয়েছিল বলে জানায় সেই। গত ২৭ মে কয়েকজন মুখোশধারী ডাকাত বেলা ১২টার দিকে ভায়াবেলে পিনেটোর সান লরেন্সো এলাকার পেট্রোল পাম্পে ঢুকে টাকা পয়সা লুটের চেষ্টা করে। এ সময় তাদেরকে নাহিদ মিয়া বাধা দিলে ডাকাতরা তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় নাহিদ মিয়াকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই তদন্ত শুরু করে স্থানীয় পুলিশ। আশেপাশের সিসিটিভির ফুটেজে দেখে তিনজনকে শনাক্ত করা হয়। তবে পুলিশ জানায়, তিনজন শনাক্ত করা হলেও তারা হত্যাকাণ্ডে জড়িত ছিল না। হত্যাকারী সম্পূর্ণ কালো পোশাক ও হেলমেট পরে এসেছিল ঘটনাস্থলে। পরবর্তীতে ভিডিও ফুটেজ দেখে এবং মোবাইল ডেটা ব্যবহার করে রাস্তার ট্র্যাক করে শনাক্ত করে তাকে গ্রেফতার করা হয়। জানা যায়, পেট্রোল স্টেশনে কাজ করার সময় মাত্র ৫৭০ ইউরোর জন্য খুন করা হয় নাহিদ মিয়াকে। এদিকে গত ৩০ মে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করে আরডিয়া কমুনের জনগণ, যেখানে নাহিদ মিয়া পরিবার নিয়ে বসবাস করতেন। এ সময় সভায় উপস্থিত ছিলেন একই শহরের মেয়র, ইতালিয়ান নাগরিক, ভারতীয়, মরক্কো ও অন্যান্য দেশের অভিবাসী কমিউনিটির বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিরা। সকলের অংশগ্রহণে প্রতিবাদ সভাটি এক সংহতির বার্তা হয়ে উঠেছে ন্যায় বিচারের জন্য। প্রতিবাদ সভা থেকে নাহিদ হত্যার ন্যায় বিচার ও নিরাপদ কর্মপরিবেশের দাবি করেন বিক্ষোভকারীরা। ইতালি থেকে মিনাজ হোসেন, London Bangla.